হ্যালো বন্ধুরা, বুর্জ খলিফা সম্পর্কে অজানা কিছু তথ্য। বুর্জ খলিফা, যা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত, দুবাইয়ে অবস্থিত। এখানে কিছু অজানা ও আকর্ষণীয় তথ্য রয়েছে। নাম পরিবর্তন। বুর্জ খলিফা প্রথমে বুর্জ দুবাই নামে পরিচিত ছিল, কিন্তু 2009 সালে এটি নাম পরিবর্তন করে বুর্জ খলিফা নামকরণ করা হয়। এই নাম পরিবর্তনটি দুবাইয়ের আমির শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে করা হয়। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং। ভবনটির নির্মাণের জন্য ব্যবহৃত স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং পদ্ধতি অত্যন্ত উন্নত এবং সঠিকভাবে পরিকল্পিত। এতে 50,000 টন কংক্রিট এবং 10,000 টন স্টিল ব্যবহার করা হয়েছে। লিফটের দ্রুতগতি। বুর্জ খলিফার লিফটগুলি খুবই দ্রুত। এগুলি প্রতি মিনিটে 10 মিটার পর্যন্ত গতিতে উঠতে পারে এবং এটি বিশ্বের সবচেয়ে দ্রুত লিফটগুলির একটি। প্রশ্বাসযোগ্য স্থাপনা। ভবনের নকশায় বাতাসের চাপ এবং তাপমাত্রার উপর ভিত্তি করে একটি বিশেষ হাওয়া প্রশ্বাসযোগ্য পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যা ভবনের স্থিতিশীলতা নিশ্চিত করে। সূর্যাস্তের এক্সপেরিয়েন্স। ভবনের 148 তলায় একটি বিশেষ পর্যবেক্ষণ ডেক আছে, যেখানে আপনি সূর্যাস্তের সময় একটি বিশেষ দৃষ্টিভঙ্গি উপভোগ করতে পারেন। বিশ্বের সবচেয়ে উঁচু মসজিদ। ভবনের 116 তলায় একটি মসজিদ রয়েছে, যা বিশ্বের সবচেয়ে উঁচু মসজিদ হিসেবে গণ্য করা হয়। অবিশ্বাস্য পরিমাণ পানি। ভবনের নির্মাণের সময় বিশাল পরিমাণ পানি ব্যবহৃত হয়েছে, প্রায় 10 মিলিয়ন লিটার। ভবনের সামনে একটি বড় জলপ্রপাত রয়েছে, যা এর সৌন্দর্য বাড়িয়ে তোলে। বিশেষ আলোকসজ্জা। বুর্জ খলিফার আলোকসজ্জার জন্য প্রায় 20,000 এলইডি লাইট ব্যবহার করা হয়, যা ভবনকে রাতে বিভিন্ন রঙে আলো দেওয়ার সুযোগ দেয়।